আসসালামু আলাইকুম। আমরা আজকে যে খেলাটা উপস্থাপনা করতে চলেছি সেটি হচ্ছে বাচ্চাদের বেলুন ফোটানো। অর্থাৎ যে বাচ্চারা মুখে করে একটি কাঠি নেবে এবং তাদের জন্য এক মিনিট সময় বরাদ্দ করা হইবে এবং তারা যে যতটা এক মিনিটের মধ্যে ফোটাতে পারবে তাকে আমরা বিজয়ী বলে ঘোষণা করব। তো চলুন আমরা সর্বপ্রথম বাচ্চাদের নামগুলো জেনে নিই। আচ্ছা, তোমার নাম কি?
মোশাররফ।
মোশাররফ। তোমার?
সাকিবুল মন্ডল।
তোমার?
কাউসার বিশ্বাস।
তোমার?
সোহেল রানা। মারুফ মন্ডল।
তোমাদেরকে এক মিনিট সময় দেওয়া হবে।
আর একটা করে কাঠি দেওয়া হবে।
এক মিনিটের মধ্যে কাঠি মুখে নিয়ে তোমরা ফোটাবে বেলুন। সাকিবুল মণ্ডল, সাকিবুল তোমাকে এক মিনিট সময় দেওয়া হবে। এক মিনিটের মধ্যে তুমি যতটা বেলুন ফাটাতে পারবে। তোমার সময় শুরু। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দেখা যাক
নাহলে অন্যটাই চলে যা।
দেখা যাক দেখা যাক। দ্বিতীয় দ্বিতীয় চেষ্টা করো চেষ্টা করো, সময় আছে এখনো। হ্যাঁ, পরেরটা পরেরটা দেখো, পরেরটা।
পরেরটা একটা না হলে আর একটা ফাটাতে হবে, ফাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
দেখা যাক, দেখা যাক, সামনে আগিয়ে এক,
ঠিক আছে, এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও, এগিয়ে যাও।
সামনে আগিয়ে যাও।
হুম, দেখা যাক কি হয়।
দেখা যাক সামনে।
হ্যাঁ, সাকিবুল একটা ফুটিয়েছে। হুম, হ্যাঁ, পিছনে হাত, পিছনে হাত, পিছনে হাত।
পেছে হাত ফুটো বলে।
হাত থাক, হাত যেখানে আছে থাক,
হুম, হ্যাঁ, দুটো দুটো। সময় সময়,
ঠিক আছে, হয়েছে।
তোমার সময় হয়ে এসে শেষ। যাও, সাকিবুল দুটো ফুটিয়েছেন। এবারে প্রতিযোগী কাউসার বিশ্বাস, তোমার সময় শুরু। হ্যাঁ, কাউসার কাউসার একটি ফুটিয়েছে। দেখা যাক দেখা যাক কতটা ফোটাতে পারে। হ্যাঁ, দুটো দুটো, তিনটে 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 ফুটিয়েছে, তিনটে। দেখা যাক কটা ফুটায়। সময় এখনো যথেষ্ট সময় আছে। হ্যাঁ, দেখা যাক কতটা ফোটায়।
সময় আছে, এখনো সময় আছে,
হ্যাঁ, এখনো সময় আছে, সময় আছে, দেখা যাক কতটা ফোটায় কাউসার মণ্ডল। হুম, দেখা যাক,
তিরিশ সেকেন্ড হয়েছে, দেখা যাক, এখন সময় আছে।
সময় আছে এখনো, দেখা যাক কত।
সামনে
চারটে। হ্যাঁ, দেখা যাক কাউসার কতটা ফোটায়।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
পাঁচটা হয়েছে,
হ্যাঁ, চলছে চলছে চলছে।
এখনো দশ সেকেন্ড সময় আছে।
সময়
শেষের মুখে দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, দেখা যাক কি হয়, দেখা যাক। সময় শেষ। হ্যাঁ, দুই তিন চার।
কটা হলো?
এবারে প্রতিযোগী সোহেল রানা, তোমার সময় শুরু। দেখা যাক, ধীর স্থির ভাবে ধীর স্থির ভাবে খেলো, সময় এখনো যথেষ্ট আছে।
সময় আছে, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, দেখা যাক। হ্যাঁ, একটা হয়েছে।
হ্যাঁ, একটি সোহেল রানা একটি ফুটিয়েছেন, দেখা যাক।
দেখ হবে বড়টা বড়টা
হ্যাঁ, যেটা হ্যাঁ যেটা সহজ হয় সেটাই ফোটানোর চেষ্টা করো।
এখনো সময় আছে, দেখা যাক, সময় আছে।
হ্যাঁ, সময় আছে, যথেষ্ট সময় আছে, চেষ্টা করে যাও। হ্যাঁ, দুটো, দেখা যাক, দেখা যাক কটা ফুটায়।
দুটো হাততালি, এখনো সময় আছে,
সময় আছে, চালিয়ে যাও, চালিয়ে যাও।
দেখা যাক, যথেষ্ট। তিনটি করতে পারলে সেকেন্ড হয়ে যাবে, সেকেন্ড হয়ে যাবে।
হ্যাঁ, দেখা যাক।
তিনটি করতে পারলে সেকেন্ড হয়ে যাবে।
হ্যাঁ,
দেখা যাক ওদিকে সাইডে একটা,
অন্যটা দেখো, অন্যটা দেখো।
তিনটি করতে পারলে হয়ে যাবে।
হুম,
দেখা যাক, তিনটি করতে পারলে হয়ে যাবে।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। সময় শেষ। যাও। আচ্ছা, সোহেল রানা
কটা? দুটো, দুটো।
দুটো বেলুন ফুটিয়েছেন। এবারের প্রতিযোগী মারুফ মন্ডল, তোমার সময় শুরু। হ্যাঁ, একটি একটি বেলুন ফুটিয়েছেন মারুফ মন্ডল। হ্যাঁ, দুটো দুটো তিনটে, দেখা যাক কটা ফোটাতে পারে। সময় যথেষ্ট আছে, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, সময় আছে এখনো। তোমার যেটা সম্ভব হয় সেটাই ফোটাও।
হ্যাঁ, মোটাটা ফাটা।
হুম, হ্যাঁ, সময় আছে, চালিয়ে যাও, চালিয়ে যাও,
সময় আছে, সময় আছে, ফাটাতে হবে, সময় হবে।
চালিয়ে যাও।
ফাটা।
দেখা যাক মারুফ মন্ডল কতটা বেলুন ফোটাতে পারে।
তিনটে হয়েছে, দেখা যাক কত দূর হয়।
দেখা যাক,
তিনটে হয়েছে, সময় এখনো আছে,
সময় এখনো আছে। হ্যাঁ, সময় আছে।
সময় আছে, সময় আছে। ফাটা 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 রে।
হ্যাঁ, যেটা সম্ভব হয় ফোটাও।
সময় শেষের মুখে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, সে সময় শেষের মুখে। হুম, দেখা যাক, সময় শেষ। মারুফ মন্ডল তিনটি বেলুন ফুটিয়েছেন। আমাদের এবারের প্রতিযোগী মুশারফ, তোমার সময় শুরু। দেখা যাক মুশারফ এক মিনিট সময়ের মধ্যে কতটা বেলুন ফোটাতে পারে।
ওদিকে যা, ওদিকে যা, না পারলে ও একটা ফুটিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটি বেলুন ফুটিয়েছেন, সময় আছে, চালিয়ে যাও,
সুচ খারাকের মার, সুচ খারাকের মার, সুচ খারাকের মার।
সময় আছে, চালিয়ে যাও, যথেষ্ট সময় আছে। হুম, দেখা যাক কটা বেলুন ফোটাতে পারে মোশাররফ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ,
তাড়াতাড়ি,
যতটা সম্ভব তুমি চেষ্টা করো।
লোকের কথা শুনলে কাজ হবে না।
মাত্র দশটা বেলুন রয়েছে।
অর্ধেক সময় চলে গেছে, আর অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড সময় আছে মাত্র।
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব চালিয়ে যাও, চালিয়ে যাও।
দুটো থার্ড হলে থার্ড হতে থার্ড হতে একটা ফুটা থার্ড হয়ে যাবি, একটা ফুটা থার্ড হয়ে যাবি, আরেকটা,
হ্যাঁ, দুটো হবে, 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 হবে। দেখা যাক, দেখা যাক, সময় শেষের দিকে, দেখা যাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ,
তাড়াতাড়ি,
সময় শেষ। হ্যাঁ, এক, দুটো।
দুটো না বলছে ফার্স্ট
মোশাররফ হোসেন দুটো বেলুন ফুটিয়েছে।
আজকে
বন্ধুরা, আমাদের খেলা আজকে ফার্স্ট এবং ফার্স্ট এবং সেকেন্ড নির্ধারিত হয়েছে, কিন্তু থার্ড নির্ধারিত হয়নি।
থার্ড
এখানে তিনজন ড্র হয়েছে। সে তিনজনের মধ্যে আমরা আবার প্রতিযোগী শুরু করব। তিনজনের মধ্যে সোহেল রানা এবং সাকিবুল মণ্ডল ও মুশারফ, এই তিনজনের মধ্যে আমরা আবার খেলা শুরু করব। তো প্রথমে
সোহেল রানা তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড,
সোহেল রানা, তোমার জন্য তোমার জন্য সময় থাকবে তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড,
তিরিশ সেকেন্ডের মধ্যে তুমি যতটা ফোটাতে পারবে। আচ্ছা, রেডি? তোমার সময় শুরু। তোমার জন্য তিরিশ সেকেন্ড সময় বরাদ্দ করা হয়েছে। দেখা যাক তিরিশ সেকেন্ডের মধ্যে তুমি যতটা ফোটাতে পারো।
দেখা যাক তিরিশ সেকেন্ডের মধ্যে
হ্যাঁ, দেখা যাক, চেষ্টা চালিয়ে যাও।
চালিয়ে যাও, অর্ধেক সময় আছে এখনো।
হ্যাঁ, দেখা যাক, যেটা তোমার সুবিধা হয় সেটাই ফোটানোর চেষ্টা করো।
একটা তো ফুটাতে পারতে,
হ্যাঁ, দেখা যাক কটা ফোটাচ্ছে।
ফুটা ফুটা ফুটা,
হুম, সময় শেষ।
একটা ফুটাতে পারেনি। জিরো লিখে নেওয়ার পাশে, দুয়ের পাশে জিরো।
আচ্ছা, সোহেল রানা জিরো। সোহেল রানা একটু ফোটাতে পারেননি।
সেকেন্ডে গেলেন,
আচ্ছা, এবার আমরা পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব, সাকিবুল মণ্ডল। তোমার সময় শুরু। দেখা যাক কতটা ফোটাতে পারছে। হুম, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
ওদিকে যা, ওদিকে তিরিশ সেকেন্ড, দেখা যাক,
যেটা তোমার সুবিধা হয় সেটাই ফোটাও।
একটা ফুটা, একটা ফুটা ফুটাতে না পারলে হবে না।
দেখা যাক। হ্যাঁ, মাত্র তিরিশ সেকেন্ড সময়। দেখা যাক।
দেখা যাক,
হুম,
তাড়াতাড়ি,
তোমার সময় শেষ। হ্যাঁ,
ইয়ো জিরো।
এই একটা ফাটাতে পারলে তো হয়ে গেল।
সাকিবুল মন্ডল তিনিও পারলেন না, জিরো। এবার আমাদের প্রতিযোগী মুশারফ, তোমার সময় শুরু।
একটা ফাটাতে পারলে হয়ে যাবে, একটা ফাটাতে পারলে, একটা ফাটাতে
দেখা যাক মুশারফ তিরিশ সেকেন্ডে কতটা বেলুন ফোটাতে পারে।
একটা ফাটাতে পারলে হবে।
হ্যাঁ, আমাদের খেলা শেষ পর্যায়ে মুশারফ চোদ্দ সেকেন্ডে একটি বেলুন ফুটিয়েছেন। আপনার কেমন লাগলো বাচ্চাদের খেলা?
খুব ভালো লাগলো।
হুম,
এরকম অনুষ্ঠান হলে খুব আনন্দিত হব আমরা সবাই, ছেলে পেলে উৎসাহিত হবে।
আচ্ছা, হুম, উৎসাহিত হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বলুন কেমন লাগলো আজকে খেলা?
খুব সুন্দর খেলা, এরকম খেলা মাঝে মধ্যে হলে দর্শক এবং খেলোয়াড়দের মধ্যে আরও উৎসাহ যোগাবে।
হুম হুম আচ্ছা,
বিশেষ করে ছোটদের তো বারবার হচ্ছে, বড়দেরকে নিয়ে একবার খেলার দরকার।
হুম
বিশেষ করে গ্যাস বিশ্বাস, মেহবুল ভাই, লেধু আছে, লেধু আছে, ফটো আছে, এদেরকে খেলা দরকার।
হুম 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 হ্যাঁ, আমরা তো অবশ্যই খেলাবো, তো হ্যাঁ লেদু লেদুকে তো অবশ্যই নেবো খেলাতে।
হ্যাঁ, বড়দের একবার খেলা দরকার।
তোমার কেমন লাগলো খেলা দেখে?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লেগেছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আজাদ মন্ডল, তোমার খেলা দেখে কেমন মনে হলো?
খেলা দেখে খুব সুন্দর লাগলো। এরকম খেলা যেন আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, এরপরে আরো যেন উন্নত উন্নত খেলার আবিষ্কার করা যায়, এজন্য আমরা আমরা সকলে উচ্ছ্বসিত।
হুম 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 উন্নত উন্নত খেলা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা সর্বপ্রথম সান্ত্বনা পুরস্কার তুলে দেব সাকিবুল
সাকিবুল, সাকিবুল মন্ডল।
সাকিবুল মন্ডল। হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এবারে পুরস্কার আমরা তুলে দেব সোহেল রানা। যাও, অসংখ্য ধন্যবাদ। এবার আমরা হ্যাঁ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেব। সর্বপ্রথম আমরা দেব মুশারফ।
হ্যাঁ,
হ্যাঁ, তিনি থার্ড হয়েছেন, মুশারফের হাতে পুরস্কার তুলে দেব।
এটা সেটা দেখা যায়।
হ্যাঁ, যাও, অসংখ্য ধন্যবাদ। এবার আমরা সেকেন্ড মারুফ মন্ডল, মারুফ মন্ডলের হাতে পুরস্কার তুলে দেব। আচ্ছা, এবার আমরা ফার্স্ট কাউসার বিশ্বাস, হ্যাঁ কাউসার বিশ্বাসের হাতে পুরস্কার দেওয়া হলো।
কেমন লাগলো জিজ্ঞেস করেন, ভাই কেমন লাগলো?
আচ্ছা, প্রাইজ পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, এর চেয়ে আরো ভালো করে খেলতে হবে, এর চেয়ে বড় বড় পুরস্কার নিতে হবে, ঠিক আছে?
আর খেলতে চায় ও।
হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।